সেই বদমাইশ ছেলেটা মেয়েদের বাথরুমে ছাদে উঠে বসে আছে।
কি জানোয়ার ছেলে রে!
সম্মানীয় দর্শক, আজকের গল্পের নাম প্রেম আমার। তো চলো শুরু করা যাক। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলো গল্পের গভীরে। এই গল্পে টনি নামের একটি ছেলে সালমা নামের একটি মেয়েকে মনে মনে অনেক ভালোবাসতো, কিন্তু কখনো সরাসরি বলতে পারেনি। তো টনি একদিন তার স্কুটি নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় তার স্কুটি সালমার সাইকেলে লেগে যায়। তো সেখানে টনি ও সালমার মধ্যে হালকা পাতলা একটু ঝগড়া হয়। টনি তেমন কিছু না বললেও সালমা কিন্তু ফাটিয়ে দেয়।
অসভ্য জানোয়ার কোথাকার!
তারপর দেখা যায় টনি তার স্কুলের মেয়েদের বাথরুমের ছাদের ওপর বসে সে শুধু সালমার দিকেই তাকাচ্ছে। কিন্তু কিছু মেয়ে টনিকে সেখানে দেখতে পেয়ে স্কুলের হেডমাস্টার মশাইকে বলে দেয়, আর তারা ভাবে যে তার অন্য কোনো মতলব আছে। একথা তার বাবার কাছেও পৌঁছে যায়। হেডমাস্টার মশাই টনির বাবাকে অনেক অপমান করে, অনেক কথা শোনায়। তারপর টনি তার বাবাকে সবকিছু বুঝিয়ে বলে এবং তার বাবা বলে, তুই যে সালমাকে ভালোবাসিস একথা সালমাকে কেন বলিসনি?
ভুল বুঝবো না? তোর একটা মেয়েকে ভালো লাগে, তাকে সরাসরি বলবি।
বাহ সাব্বাস, এরকম বাবা কয়জনেরই আছে, ঠিক বন্ধুর মতো। তার বাবার মুখে একথা শুনতে পেয়ে টনি সালমার বাড়িতে দৌড়ে ছুটে যায় সরাসরি বিয়ের প্রস্তাব দিতে। কিন্তু আফসোস, সালমা ও তার মা বাড়ি ছেড়ে রওনা দিয়েছিল দিল্লি, কারণ তাদের বাড়িটা ছিল খাসের জমিতে, তাই সরকারি লোক হুমকি দিয়েছিল বাড়ি ছাড়তে। তো টনি সালমার বাড়ির পাশের এক কাকিমার কাছে এসব কথা শুনতে পায় আর বলে যে তারা এতক্ষণে বাস স্ট্যান্ড পৌঁছে গেছে। তো টনি একথা শুনতে পেয়ে টনি কি আর থাকবে বসে, ভালোবাসার মানুষ বলে কথা, সেও রওনা দেয় বাস স্ট্যান্ডের দিকে। তো বন্ধুরা, এর দ্বিতীয় পার্ট দেখার জন্য অপেক্ষা করুন। আরে আপনার মন এত ছোট কেন? আরে একটা লাইক তো দিয়ে যান, লাইক দিতে কি টাকা পয়সা লাগে নাকি?